বিসমিল্লা বলে কোন জিনিসটা করা যায় সেটা আগে শোনো মেয়েদের আল্লাহ অনেক মর্যাদা দিয়েছে না তাহলে মেয়েদের যে সৌন্দর্য এটা দামি জিনিস না কম দামি আচ্ছা পরীক্ষায় যখন রেজাল্ট দেয় অনেক স্টুডেন্টের রেজাল্ট দেখা যায় একটু নাম্বার কম বেশি হয়েছে স্ট্রেসের কারণে মানুষের যে টেনশন এইটা থেকে মৃত্যুর সম্ভাবনা থার্টি পার্সেন্ট কিন্তু দুইটা মাত্র কাজ আছে সেই দুইটা কাজ কেউ যদি রেগুলার করে তাহলে তার মৃত্যুর ঝুঁকি থার্টি পার্সেন্ট থেকে কমতে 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 জিরো পার্সেন্ট হয়ে যায় কত পার্সেন্ট জিরো এবং সেই দুইটা কাজের এই একদম সেই দুইটা কাজের সেই দুইটা কাজের একটা কাজ হচ্ছে অন্যকে সাহায্য করা অন্যকে হেল্প করা সেই দুইটা কাজের এক নাম্বার কাজ অন্যকে হেল্প করা অন্যকে সাহায্য করা এটা এক নাম্বার দুই নাম্বার কাজটা কি সেটা আমি বলতেছি তার আগে একটা জিনিস বলি এই যে এই বিল্ডিং নিচেই যদি আমি যাই যাওয়ার পরে আশেপাশে মাটি তারপরে বালু পাথর এগুলা পাবো না পাবো কিন্তু কাউকে যদি বলি যে ভাই ঠিক আছে বিল্ডিং এর নিচে নামলেই তুমি হচ্ছ যে ডায়মন্ড পাবা গোল্ড পাবা কেউ কি বিশ্বাস করবে বিশ্বাস করবে না কেন সবচেয়ে দামি জিনিস কি বাইরেই থাকে নাকি ভিতরে থাকে তাহলে যেটা যত দামি সেইটা তত লুকাই থাকে নাকি বাইরে উন্মুক্ত থাকে লুকাইতো তাহলে যে ছোট্ট বাচ্চারা তোমরা তখন মেয়ে একদম ছোট্ট মেয়ে যারা এই যে নারী মেয়েরা মেয়েদের আল্লাহ অনেক মর্যাদা দিয়েছে না তাহলে মেয়েদের যে সৌন্দর্য এটা দামি জিনিস না কম জামি তাহলে দামি জিনিস কি বাইরে উন্মুক্ত থাকবে নাকি প্যাকেট করা থাকবে প্যাকেট করা ভেরি নাইস কি থাকবে প্যাকেট করা তাহলে ছোট্ট বাচ্চা যে যত সুন্দর প্রত্যেকে অসাধারণ তার কি তত বেশি পরিমাণ থেকে রাখা উচিত নাকি উন্মুক্ত করা উচিত তাহলে যে যত বেশি পর্দা করে সে তত সুন্দর না সুন্দর সে তত দামি নাকি কম দামি দামি তাহলে যে পর্দা করে সে কি নিজের দাম বাড়াচ্ছে না কমাচ্ছে কেননা যে জিনিস যত দামি সেই জিনিস তত কি প্রোটেকশনে থাকে তত আবরণে থাকে ঠিক না ঠিক না আচ্ছা প্রত্যেকের বাড়িতে সিন্ধুক আছে না সিন্ধুক সিন্ধুকের মধ্যে কি কেউ হচ্ছে মার্বেল তারপরে হচ্ছে এই যে ছোট্ট পাঁচ দশ টাকার কাপ রাখে নাকি স্বর্ণের টুকরা দামি জিনিস রাখে কোনটা স্বর্ণের টুকরা দামি জিনিস রাখে তাহলে যারা ছোট্ট মেয়ে ছোট্ট মামনি যারা আছে এরা আমাদের সারা জীবনের সবচেয়ে সবচেয়ে দামি দামি জিনিস জিনিস না তাহলে এদেরকে কি আমাদের প্রোটেকশন দিয়ে রাখা উচিত না এদেরকে আমাদের কাভারিং করা উচিত না এই কভারিংটা হচ্ছে পর্দা এই কাভারিংটা কি তাহলে আল্লাহ যে পর্দার ব্যবস্থা করছে এটা মেয়েদের করছে না বেশি ছেলেদেরও পর্দা আছে কিন্তু মেয়েদের পর্দাটা তুলনামূলক বেশি জরুরি ছেলে তো আছে তাইলে এই পর্দাটা যে আল্লাহ মেয়েদের দিয়েছে এতে কি মেয়েদের দাম বাড়িয়েছে না কমিয়েছে তাইলে পর্দা করলে মেয়েদের মর্যাদা বাড়ে না কমে যত বেশি পর্দা তত বেশি মর্যাদা বলি যত বেশি পর্দা তত বেশি মর্যাদা তত বেশি কি মর্যাদা আচ্ছা এবার শোনো একটা ইন্টারেস্টিং জিনিস যে জায়গা থেকে বের হয়েছিলাম বিসমিল্লা বলে কোন কাজটা করা যায় যে জায়গায় ছিলাম যার নামের বাহারাদার উনিশ বিসমিল্লা বলে কোন জিনিসটা করা যায় সেটা আগে শোনো একটা জিনিস যেটা মানুষ জানলে তোমার মর্যাদা বাড়বে কোনো কারণে তোমার কোনো অসম্মান হবে না সেই কাজটা তুমি বিসমিল্লা করতে পারবা সেই কাজটা কি বলে করবা বিসমিল্লা আচ্ছা একজনের পকেট থেকে তুমি না বলে একশো টাকা বের করে নিলা এটা যদি সবাই জানে ভালো না খারাপ এটাকে বিসমিল্লা বলে করা যাবে তাইলে তুমি কি ওই কাজটা করবা আচ্ছা একজন হচ্ছে যে চুপ করে বাড়ি থেকে একটা জিনিস নিয়ে চলে আসলা এটা কি জানলে ভালো হবে না খারাপ হবে তাহলে এটা কি বিসমিল্লা বলে করা যাবে আচ্ছা তুমি রাস্তা দিয়ে যাচ্ছ একজন অন্ধ সে দেখতেছে না তাকে তুমি হচ্ছে একটু হাতটা ধরে রাস্তাটা পার করাই দিলা এটা জানলে তোমার বাড়িতে মানুষ খুশি হবে না কষ্ট পাবে কি হবে এটা কি বলে করবা বিসমিল্লা কি বলে করবা তোমার মা মনে করো একটু কাজ করতেছে প্রচুর তুমি যে তাকে একটু কাজে হেল্প করলা এতে কি তোমার আব্বা আসার পরে তোমার আম্মা যখন বললো যে আমার ছেলে বা মেয়ে আমাকে কাজে হেল্প করছে এতে কি খুশি হবে নাকি রাগ করবে তাহলে এটা কি বলে করবা বিসমিল্লা তুমি পড়তেছ পড়ার সময় তোমার মা এসে দেখলো তুমি পড়তেছ তোমাকে সে একটু হচ্ছে খাবার দাবার দিল এটা কি ভালো কাজ হইলো না খারাপ কাজ তাহলে এটা কি বলে করবা তাইলে যেই কাজটা শুনলে পরে মর্যাদা বাড়ে যেই কাজটার কারণে নিজের সম্মান উপরে উঠে সেই কাজটা কি দিয়ে শুরু করবো সেটা কি দিয়ে করবো বিসমিল্লা আচ্ছা বিসমিল্লা দিয়ে যদি করি দেখো কত লাভ আল্লাহ কি বলছেন শোনো আচ্ছা তোমরা নামাজ যে পড়ো নামাজ প্রত্যেক রাখাতে সুরা ফাতে পড়ো না সুরা ফাতে আচ্ছা বলো তো আমাকে সুরা ফাতে আর কয়টা আয়াত আছে ভেরি নাইস কয়টা সাতটা একটা হিসাব অবাক খবর আচ্ছা ছোট বাচ্চারা যারা আছো এক বছর থেকে নামাজ পড়তেসো ঘর পড়তে কারা কারা হাতেছো এক বছর থেকে নামাজ পড়তেছো এক বছরের বেশি হলে হবে এক বছর আচ্ছা আচ্ছা বড় মানুষ যারা আছে তারা এক বছর এক বছর থেকে নামাজ তার বেশি বললে কোনো সমস্যা না হাদুসু করে এক বছর বা তার বেশি নামাজ পড়তে চাই হাদুসু করা যাবে এক বছর বা তার বেশি নামাজ আচ্ছা একটা ইন্টারেস্টিং জিনিস বলি একটা ইন্টারেস্টিং জিনিস বলি আপনি যারা এক বছর নামাজ পড়ছেন প্রায় দশ হাজার বার সুরা ফাতে আল্লাহ রহমতে পড়ে ফেলছেন দশ বার কাউকে যদি আমি বলি এই দশ হাজার বার সুরা ফাতে পড়ো কিন্তু কবে না এটা কি সম্ভব কিন্তু জাস্ট প্রত্যেকদিন প্রায় তিরিশ রাখাতের মতো আমরা নামাজ পড়ি ফজরে চার জোহরে ধরলাম দশ আসরে চার মাগরিবে ধরলাম সাত বা পাঁচ এসায় ধরলাম নয় গড়পর্তা প্রায় তিরিশ রাখাত এক মাসে নয়শো রাখাত এক বছরে দশ হাজার আটশো আরো কয়েকশো বাদ দিলাম দশ হাজার বার সুরা ফাতে আমরা পড়ছি লাভটা কি হয়েছে বিজ্ঞানীরা দেখছে সুরা ফাতে শুরু হয় আলহামদুলিল্লাহ দিয়া শুক্রিয়া আদায় করা বিজ্ঞানীরা বলতেছে প্রত্যেক দিন সকালে উঠে তুমি যদি শুক্রিয়া আদায় করো এই যে চশমা শুক্রিয়া আদায় করো যে হ্যাঁ আমি ভালো আছি তখন আমাদের শরীরের মাথা থেকে শুরু করে প্রত্যেকটা অংশ অ্যাক্টিভ হয়ে যায় খুশি হয়ে যায় যেমন আমি যদি বলি এই ছেলেটার খুব অসাধারণ ব্রেন এই ছেলেটা অসাধারণ কিছু করবে মনটা চাঙ্গা হয়ে যায় না এই রকম যখনই আমি আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি আমার শরীরের মাথা থেকে শুরু করে প্রত্যেকটা অংশ অ্যাক্টিভ হয়ে যায় খুশি হয়ে যায় এবং এরা যখন খুশি হয়ে যাবে যে কেউ খুশি অবস্থায় বেশি কাজ করে না কম কাজ করে এই কত এনার্জি বেশি কাজ কাজ না কম তাইলে আমাদের মাথা থেকে পা পর্যন্ত সবগুলো জিনিসকে যদি আমি খুশি করতে চাই আমাকে আলহামদুলিল্লাহ বলতে বলতে হবে হবে কি তা আলহামদুলিল্লাহ তো এমনিতে বলতে মন চায় না এই জন্য আল্লাহর নামাজের মধ্যে প্যাকেট করে দিয়ে দিছে প্রত্যেক নামাজে আমরা সুরা ফাতে পড়ি আল্লাহামদুল্লাহ আলমিন দিয়ে শুরু করি আল্লাহর কাছে হচ্ছে সুক্রিয় আদায় করলাম আমাদের শরীরের যত অঙ্গ প্রত্যঙ্গ আছে এরা খুশি হয়ে গেল যে আমরা ভালো কাজ করতেছি তখন কাজের গতি আরো বেড়ে গেল আচ্ছা পরীক্ষায় যখন রেজাল্ট রেজাল্ট দেয় অনেক স্টুডেন্টের দেখা যায় একটু নাম্বার কম বেশি খুব ইম্পর্টেন্ট ঘটনা হয়েছে একটা স্টুডেন্ট একশোর মধ্যে পেয়েছে চল্লিশ আরেকটা স্টুডেন্ট চল্লিশ পেয়েছে দুই স্টুডেন্টের অভিভাবক প্রথম স্টুডেন্টের যে অভিভাবক সে বলতেছে তো তারা কিছু হবে না রেজাল্ট রেজাল্ট করি পড়াশোনা করি লাভ নাই আরেকটা যে চল্লিশ পয়সা স্টুডেন্ট তার মা বাবা তাকে পাশে বসিয়েছে যে বাবা তুমি তো অনেক ভালো করছো চল্লিশ পাইছো এরকম করে পড়লে আস্তে আস্তে পঞ্চাশ ষাট সত্তর আশি পাবা তিন মাস পরে যখন পরের পরীক্ষা হয়েছে যে স্টুডেন্টের মা বাবা তাকে পাশে বসিয়ে বলছে তুমি চল্লিশ পাইছ আস্তে আস্তে তোমার হচ্ছে রেজাল্ট আরো ভালো করতে পারবা পরের টার্মে দেখা গেছে সে সবার মধ্যে ফার্স্ট হয়ে গেছে এটা কেন হইলো কারণ তার ওই বাচ্চাটা সাহস পাইছে যেন আমার বাবা মা বলতেছে আমি ভালো করতেছি তখন তার খুশি হয়ে গেল এবং সে পরিশ্রম করে পরের রেজাল্টটা অসাধারণ করলো তাহলে অভিভাবক যারা আছে সন্তানের রেজাল্ট যেরকমই হোক প্রত্যেক অভিভাবকের প্রথম এবং প্রধান দায়িত্ব সন্তানের রেজাল্ট যেরকমই হোক তাকে পাশে বসিয়ে উৎসাহিত করা কি করা অনেকে বিশ্বাস করতেছে না নাম্বার কম পেলে উৎসাহ দেওয়া যাবে না আচ্ছা অভিভাবকদের আমি একটা জিনিস বলি আপনার সন্তানকে কি আপনি নাম্বার ওয়ান বানাইতে চান কি না হাধু করেন তো কারা কারা চান প্রত্যেকে চার নামরা যায় প্রত্যেকে আচ্ছা ভেরি নাইস শোনেন এই যে আপনার সন্তানকে যদি আপনি নাম্বার ওয়ান বানাতে চান একটা আমি জিনিস বলি তাহলে এখন আপনি নিজে বুঝবেন আপনার বাসায় একজন সুস্থ আছে একজন অসুস্থ হেলথ কি সুস্থ লোকের বেশি দরকার না অসুস্থ এটা কি কঠিন কাজ কার দরকার অসুস্থের একজন নাম্বার পাইছে আশি আর একজন চল্লিশ পড়াশোনায় অসুস্থকে চল্লিশ এরা ভালো উত্তর দিচ্ছে ভেরি নাইস চল্লিশ হচ্ছে অসুস্থ তাইলে সেবা শুশ্রূষা কি আশির বেশি দরকার না চল্লিশের কিন্তু আমরা অভিভাবকরা কি ঠিক আচরণ করি এই যে স্টুডেন্ট বলতেছে ন তার মানে দেখা যায় আশি পাইলে কয় খুশি আর চল্লিশ পাইলে বেজার তাইলে আসলে কি অভিভাবক হিসাবে আমি আমার কাজটা ঠিক করতে পারছি এই জন্য দেখেন ইসলাম দেখেন কি অসাধারণ ছোট্ট শিশু নাম্বার কম পাইছে তাকে উৎসাহ কি কম দেওয়া উচিত না বেশি আচ্ছা একজন খুব স্বাস্থ্যবান আর একজন রোগা কাকে বেশি পুষ্টিকর খাবার দিব যে রোগা তাহলে যে নাম্বার কম পাইছে তাকে কি বেশি উৎসাহ দিতে হবে না কম বেশি উৎসাহ দিতে হবে বেশি উৎসাহ যদি দিতে চাই তাহলে তাকে উৎসাহ দেওয়ার জন্য তাকে এক নাম্বার বুদ্ধি হচ্ছে তার প্রশংসা করা কি করা প্রশংসা কিরকম প্রশংসা যে তুমি এই যে চেষ্টা করতেছো চল্লিশ পাইছে নাম্বার ব্যাপার না তুমি চেষ্টা করতেছো আমরা খুব খুশি হয়েছি প্রত্যেক অভিভাবককে আজকে ওয়াদা করতে হবে জীবনে দেখেন আমাদের কাছে আমাদের নাবিল একাডেমিতে বহু প্রত্যেক দিন কয়েক হাজার করে হচ্ছে কাগজ আসে তার মধ্যে আমরা কমন একগুলো কাগজ পাই সেটা কি জানেন স্টুডেন্টরা চিঠি লেখে আমাদের পেজে আমাদের ওইখানে যারা প্যানেল আছে তাদেরকে তারা ওই কাগজগুলো আমার ছোট ভাই ডক্টর নোবেল কখনো কখনো আমার কাছে পাঠায় তাদের যে চিঠিটা লেখে সেই চিঠির সামারি যদি করি সংক্ষেপে যদি বলি কীরকম যে আমি এই সমস্যায় আছি প্রত্যেকের সমস্যা ভিন্ন শেষে একটা কমন জিনিস আসে বিশেষ লিখছে দুই পৃষ্ঠায় যে আমি যে সমস্যা বলছি এইটা কোনোভাবে যাতে আমার আব্বা আম্মা না জানে আপনি দেখেন ওরা আমাদেরকে বিশ্বাস করতেছে অথচ মা বাবা হচ্ছে সন্তানের জীবনের শ্রেষ্ঠ অ্যাডভাইজার শ্রেষ্ঠ কাউন্সিলর মা বাবা যদি ঠিক হয় অ্যাডভাইজার হিসাবে কাউন্সিলর হিসাবে আমরা যারা কাউন্সিলর হিসাবে আলাদাভাবে এই আমরা টাকা নিয়ে দিই দেখেন আমরা কিন্তু ফ্রি দিলাম সেটা অন্য কিন্তু কি হয় যে কোনো আপনি দেখাইলেন একটা ফি অথচ মা বাবা হচ্ছে সুপার সুপার কাউন্সিলর আপনি আপনার সন্তানের কাউন্সিলিং কেন করতে পারছেন না আবার একটা ইন্টারেস্টিং জিনিস বলি এক প্রফেসর নাম নিবো না সিনে ফেলবেন উনি একদিন বলতেছেন আবিল আমার ছেলেটার একটু কাউন্সিলিং করতো আমি বললাম স্যার আপনি তো অনেক লক্ষ লক্ষ মানুষের কাউন্সিলিং করছে আমার বেটা আমার কথা শুনে না কেন আমি বললাম স্যার আমি তখন স্যারের সাথে আলাপ করলাম যে কি কারণে বলতেছে সে সবাই এসে স্যারকে বলে দেখেন ইন্টারেস্টিং খুব জিনিসটা এটা কিন্তু শিখতে হবে খুব ইন্টারেস্টিং জিনিস সবাই এসে স্যারকে টাকা দিয়ে দেখাচ্ছে সারের বেটা সারের ছেলে সারের কাছে শুনতে স্যার আমি বললাম স্যার কারণটা কি আপনি ধরতে পারছেন বলছে বুঝতে পারতেছেন আমি বলছি সমাধানটা আমার কাছে আছে বলছে কি সমাধান দেখেন আপনিও সমাধান করতে পারবেন দেখেন আপনি চিন্তা করেন আপনি আপনার একটা ইন্টারেস্টিং জিনিস দেয় আপনি অভিভাবক দেখেন খুব ইন্টারেস্টিং আপনার কাছে দেখা গেল আপনার ছেলের বন্ধু বা বন্ধুর বন্ধু মানে আপনার ছেলের বন্ধুর বন্ধু আসছে এসে বলতেছে যে আঙ্কেল বান্টি আমি এই সমস্যায় আছি আপনি কিন্তু তার কথা শুনতেছেন শুনে কি করতেছেন তাকে কোনো জাজ করেন না আপনি তাকে একটা বুদ্ধি দেন পরামর্শ দেন আবার ওই আপনি যখন আপনার নিজের ছেলে মেয়ে এসে বলে আমার এই সমস্যা হ্যাঁ তুই আমার বেটাই হয় এরকম করছিস আমার বেটি হয় তোর খায়া ফেলাবো আস এই যে জাজমেন্টাল হই তখন দেখা যায় ছেলে মেয়ে নিজেকে নিজের বাবা মার কাছে সব কিছু বলতে যায় না খেয়াল রাখবেন মা বাবার কাছে যদি ছেলেমেয়ে সবকিছু সব কিছু বলতে পারে আমি বলতেছি লিখে রাখেন সমাজের এইটটি পার্সেন্ট প্রবলেম দূর হয়ে যাবে এইটটি পার্সেন্ট প্রবলেম দূর হয়ে যাবে সন্তানেরা যদি মা বাবার সাথে খোলা মেলা আলোচনা করতে পারে একদম বন্ধুর মতো মিশতে হবে তো অনেকে বলে আমি তো বাপ মা আমি তো সন্তানের সাথে বন্ধুর মতো মিশি কীরকম বন্ধু খরক বন্ধু দেখা যায় সন্তানের ভালো হইলে আসি যে কোনো খারাপ কিছু হইলেই এই তুই এটা করছিস এত বড় ভুল করছিস তোর শেষ তোর আব্বা আসুক তোর আম্মা আসুক মানে আব্বা আম্মাকে বলতেছে আম্মা আব্বাকে বলতেছে একটা গ্যাঞ্জাম লাগাই দিল নো এটা করবেন না আপনি তাকে চিন্তা করবেন যে তার অবস্থায় আপনি থাকলে আপনি যাকে বলতেছেন তার কাছ থেকে কি আচরণ আশা করতেন এবং ওই সন্তানটা যদি আপনার না হয়ে আপনার বন্ধুর বা অন্য কারো হইতো আপনি যেই অনুযায়ী তাকে হচ্ছে দিক নির্দেশনা দিতেন সেটাই করতেন